রাধে রাধে বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? Sangeeta'r Ghorkonna ওয়াইটু ব্লগে আর একবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার। আমি আজকের দিনের ব্লগটা যেভাবে আমি আজকে গোপালের পুজো করেছি সেটা আজকে আমি পোস্ট করে দেবো তোমাদের জন্য। তো দিতে হয়তো একটু দেরি হতে পারে, তো তোমরা ম্যানেজ করে নিও প্লিজ। তো যাই হোক, আজকে হচ্ছে বুধবার। তো আমি দেখুন সব ঘর দোরগুলো পরিষ্কার করে মোছা গোছা করে নিচ্ছি। আর আজকে হচ্ছে অনেকেই হচ্ছে একাদশী করেছে যারা, তো তারা একাদশীর পালন করে নিয়েছে দশটার মধ্যে। তো আমি যেহেতু একাদশী করি না আর এখনও করতে শুরু করিনি, ভবিষ্যতে হয়তো করব, তখন ঠিকই আপনাদের সাথে নিয়মগুলো শেয়ার করব। তো আজকে অনেকেই যেহেতু পালন করেছে, কাল একাদশী গেছে, আজকে পালন করেছে, তো ভাবলাম আজকে আমি গোপালকে একটু সুন্দর করে পুজোটা দিয়ে নিই। আর এই যে বাড়ির গাছে আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে, কেন জানি না আজকে প্রচুর জবা ফুল ফুটেছে। আর এই যে কুন্দ ফুলগুলোও তুলেছি বাড়ির গাছের। তো এই যে গোপালকে জাগিয়ে নিচ্ছি। তো গোপালের আমি স্নান করাবো না, কারণ যেহেতু ঠান্ডা, একটু মুখ চোখগুলো শুধু মুছিয়ে দেবো, ব্যাস এইটুকুই, তার বেশি কিছু করবো না। যেহেতু আমাদেরকে এত ঠান্ডা করছে। আর এই আজকে না আমাদের কি হয়েছে এখানে, মানে সকাল থেকে একদম প্রচণ্ড মেঘ করে আছে, একদম রোদ্দুর নেই। আর পরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হলো, এই বৃষ্টিটা পড়াতে আরও বেশি ঠান্ডা পড়ে গেছে। ওই জন্য আমি ভাবলাম আমরা তো তাও গরম জল টল করে স্নান করি, তো ওই জন্য আমি আর গোপালকে স্নান করালাম না। আমার ভেবে ভেবে ভয় লাগছিল যে গোপালকে স্নান করাবো, আমাদেরই কি ঠান্ডা করছে, তো গোপালেরও তো ঠান্ডা লেগে যেতে পারে, বলতে তো পারছে না। তো যাই হোক, আমি কি করলাম, গোপালের শুধু মুখ চোখ হাত পা মুছিয়ে দিলাম, শরীরটাও মোছায়নি, এত ভয় পেয়ে গেছি। তো যাই হোক, ওই জন্য গোপালকে এইভাবেই সামান্য মুখ চোখ মুছে দিয়ে ব্যাস আবার আসনে বসিয়ে দিলাম। তো তোমরা আজকে তো দেখতেই পারলে আমি গোপালকে কীভাবে জাগাই, তো এইভাবেই আমি জাগাই। আর আমার যেহেতু ঠাকুরের সিংহাসনেই আমি বসিয়ে রাখি, ঠাকুরের আমার বিছানা বিছানা নেই, তো সেগুলো যদি ভবিষ্যতে করতে পারি করব, কিন্তু যতদিন আমি এইভাবে আসনে বসিয়ে রেখেছি তো এইভাবে ভগবান রূপেই আমি এইভাবেই সেবা দিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমরা তো অঘ্রাণ মাসে যে পুজোটা করে গোপাল পুজো আমাদের এদিকে যেভাবে হয়, তো আমি ছোটোবেলার থেকেই এইভাবে করছি, তো আমরা এভাবে দেখে অভ্যস্ত, এভাবে করে অভ্যস্ত যে ঠাকুরকে এইভাবে পুজো দিতে হয়। কিন্তু এখন যেহেতু আমি পিতলের গোপাল বসিয়েছি ঘরে, আগে তো মাটির গোপালে পুজো করতাম, তো এখন যেহেতু ঘরে পিতলের গোপাল, ওই জন্য গোপাল ঠাকুরকে এখন হচ্ছে বস্ত্র পরাই, হচ্ছে না দুবেলা খেতে দিই। আমি কিন্তু আগে আমরা যেরকম আগে ঘরে একবেলা পুজো দিতাম, একবেলা সন্ধ্যাবাতি দিতাম, সেরকমই নিয়ম ছিল। তো তারপরে আস্তে আস্তে এই নিয়মগুলো ধরতে শুরু করলাম, বুঝতে শুরু করলাম। দেখুন, একটা জিনিস তো একবার হয় না, মানুষ আস্তে আস্তে শেখে। তো এইভাবেই আস্তে আস্তে শিখছি, করছি। কোথাও যদি ভুল ত্রুটি হয় আপনারা অবশ্যই আমাকে মার্জনা করবেন। তো যাই হোক, আজকে এই যে ধূপ ধুনো বাতি দিয়ে একদম সুন্দর করে আমি গোপালের পুজোটা দেব।
আর এই ছোবাগুলো আপনাদের দাদাভাই কেটে দিয়েছে, বাড়িতে আছে আরও ছোবা অনেক আছে, প্রায় তিনটে চারটে মতন বস্তা ছিল, তারও বেশি ছিল, কিন্তু এখন মানে দিতে দিতে এখন হয়েছে প্রায় তিনটে চারটে মতন এরকমই হবে, চারটে না হলেও তিনটে বস্তা আছে আরও। তো ওদিন কিছু কেটে দিয়েছে আর কিছু কাটা বাকি আছে, মানে ছোট ছোট করে দিয়েছে। তো ওগুলো ঘরে থাকায় আমার অনেক সুবিধা হয়েছে। তো এই যে এখন সব ঠাকুরের ফোঁটা দিয়ে নিচ্ছি, ঠাকুরকে চন্দনের ফোঁটা, তিলক চন্দনের ফোঁটা, আর হচ্ছে এখানে লক্ষ্মী কড়িতে জল শঙ্খে, মার গাছ কৌটোয়, আর হচ্ছে গীতাতে। তো যাই হোক, ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দেবো। যেহেতু অল্প অল্প ফুল, সামান্য ফুল, ওই জন্য শুধু চরণে চরণে দিয়ে নিচ্ছি একবারে। তারপর পুজোটা দেওয়া একদম স্টার্ট করে দেবো। আর পুজোটা দিচ্ছি আর তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই যে এপি ব্লগস করে প্রিয়া, তো ওর ছেলে হচ্ছে খুব অসুস্থ, তো সেটা তো দেখেও কিন্তু বোঝা যায় না বাচ্চাটাকে সে অসুস্থ, সেটা ভেতর ভেতরের ব্যাপার। তার হচ্ছে থ্যালাসেমিয়া আছে, তো মা বাবার যদি শরীরে অল্প অল্প থাকে তো ওই কারণেই নাকি বাচ্চাদের হয়। তো যাই হোক, সেটা নিয়ে অত কথা বলছি না। একজন মা হিসাবে আমি তোমাদের কাছে শুধু এইটুকুই প্রার্থনা করতে পারবো, তোমরা প্লিজ হচ্ছে এপি ব্লগের প্রিয়ার কাছে, ও যে কালকে ব্লগটা করেছে তোমরা দেখো, আর ও একটা কিউআর কোড দিয়েছে, তো তোমরা যে যত পারো ওকে প্লিজ তোমরা একটু হেল্প করো। যেরকম আমরা দেখো দেখো নিম্ন মধ্যবিত্ত পরিবারের অত অত অ্যামাউন্টের টাকায় আমরা কিন্তু বাচ্চাদের চিকিৎসা করতে পারবো না, বলতে গিয়ে আমার গলাটা বসে যাচ্ছে। কারণ তোমরা অনেকেই জানো যে গত বছর আমার ছেলেকে নিয়ে অনেক ছোটাছুটি করতে হয়েছে। যেহেতু দেখুন আমরা একদম গরিব, গরিব বলতে নিম্নবিত্ত মানুষ, আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তো যেভাবে আমরা মানে জায়গা জমি যতটুকুই হাতে থাক বা ধার দেনা করে খুব কম অ্যামাউন্টের খরচ হলে বাচ্চাদেরকে সুস্থ করে নিয়ে আসতে পারি, কিন্তু ওদের হাতে তো সেটা নেই। যতটুকু সম্ভব ওরা করেছে, কিন্তু এখন যেহেতু ওরা বিএমটি করাবে, বোন ম্যারো ট্রান্সফার করাবে, তো সেই কারণে প্রচুর টাকা দরকার, প্রায় চল্লিশ লক্ষ টাকার মতন। আর মাস প্রতি ওদের খরচা প্রায় ওরা বলেছে যে ষাট সত্তর হাজারের মতন হবে। বলতে কি আমারই কষ্ট হচ্ছে প্রচুর, কারণ একটা মার কাছে একটা সন্তানের চেয়ে বড় কিচ্ছু হতে পারে না এই পৃথিবীতে। সে মানে কি বলবো বলার বাইরে, মানে যাই হোক, তোমরা পারলে একটু সাহায্য করো, আমিও করব। আর পৃথিবীতে যত মারা আছে যাদের অত এরকম কষ্ট, যারা পারছে না, তাদেরকে প্লিজ তোমরা একটু সাহায্য করো আর এভাবে পাশে থেকো। তোমরা যদি আমার ব্লগ দেখো, তোমরা একটু সাপোর্ট করো যে ওই বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। এই কিছু মাস হইলেও আমার ছেলের অপারেশন হয়েছে, কিন্তু আমাদেরকে আবার চেক আপে যেতে হবে ব্যাঙ্গালোরে। তো আমি চাই আমার বাচ্চাও সুস্থ হোক, সব বাচ্চাই সুস্থ থাক পৃথিবীতে, কারো বাচ্চার জন্য কখনো কোনো কিছু হয় না। হ্যাঁ, ভগবান বলে যে মা বাবারা যখন কোনো কিছু করে তার ফল নাকি বাচ্চারা পায়, সেটা কখনোই না। যাদের কর্মফল তাদেরকে ভোগ করতে হয়। যেরকম বড়রা কোনো দোষ করলে কি তাতে বাচ্চাদের কোনো হাত থাকে? থাকে না। সেজন্য বাচ্চারা নিষ্পাপ, তাদের যেন কখনো কোনো কিছু না হয়, তারা যেন ভালো থাকে। আর প্রতিটা লোকের কর্মফল প্রতিটা লোককে ভোগ করতে হয়। অনেকে যেরকম বলে বাচ্চাদের কোনো কিছু হলে বলে এই মা বাবারা এটা দোষ করেছে সেই কারণে তার বাচ্চা কাচ্চার এরকম হয়েছে, এটা কিন্তু কখনো না। শরীরের সমস্যা, ভগবান যেরকম শরীরটা দিয়েছে, শরীরটা কিন্তু একটা যন্ত্র, তো সেই যন্ত্রে জং ধরবে, তখন জং পরিষ্কার করতে হবে, চিকিৎসা করতে হবে, তারপরে না ভালো হবে। তো বলতে বলতে আমার গলাটা ধরে এসে এসেছে। তো যাই হোক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, পৃথিবীতে যেন সমস্ত বাচ্চা কাচ্চারাই ভালো থাকে, মা বাবার যা হোক না হোক বাচ্চারা যেন ভালো থাকে, বাচ্চাদের যেন কখনো কোনো কিছু না হয়। কারণ মা বাচ্চাদের যদি কখনো কোনো কিছু হয়ে যায় না, মা বাবারা তখন ভাবে বেঁচে থাকার থেকে হয়তো মরে যেতে পারলে শান্তি পেতাম, আমার আমার জীবনটা দিয়ে যদি বাচ্চাটাকে ভালো করা যেত আমি তাও করব। মা বাবারা এটাই ভাবে, কিন্তু বাইরের লোকরা না সেটা বোঝে না। তো তোমাদের সাথে তো অনেক কিছুই শেয়ার করলাম, অনেক কিছু বলে ফেললাম, কোথাও যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমা করো। কিন্তু আমার হিসাবে আমার বাচ্চাকে যদি ভালো করতে হয়, আমার নিজের প্রাণ দিয়েও যেন আমি তাকে ভালো করতে পারি, হয়তো সেও সেরকমই চায়।
এরকম একটা গাড়িতে যদি জং ধরে বা নষ্ট হয় তাকে আমরা কোথায় নিয়ে যাই?
তো যাই হোক বন্ধুরা, তোমরা প্রিয়াকে অবশ্যই সাপোর্ট করো, ওর ভিডিওগুলো দেখো, আর অবশ্যই তোমরা ওর যে হচ্ছে ব্যাংকের ডিটেলস পাঠিয়েছে তোমরা সেই নাম্বারে ওকে যে যত পারো তত দিও প্লিজ। এইটুকু তোমাদের কাছে আমি চাইতে পারবো, তার থেকে বেশি কিছু চাইতে পারবো না। এই যে আমার গোপালকে খাইয়ে দিচ্ছি আর বলছি গোপাল যেন দেখে, বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়, ভালো থাকে, আর পৃথিবীতে সমস্ত বাচ্চাই যেন ভালো হয়ে যায়। তো তোমরা ধৈর্য ধরে আমার কথাটা শুনলে, তার জন্য তোমাদের সকলকেও অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর এই যে গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পারলেন আমি এইভাবেই সেবা দিয়ে থাকি বন্ধুরা। আমার সেবায় যদি তোমরা কোথাও ভুল দেখতে পারো, সেটা নিয়ে কোনো কিছু তোমরা হয়তো কমেন্ট করো না, হ্যাঁ আমার শিখিয়ে দেওয়ার মতন হলে শিখিয়ে দিও। কারণ দেখুন, আমরা ছোটোবেলার থেকে যেভাবে পুজো দেওয়া শিখেছি, আমরা সেভাবে যে যার মতন নিয়ম করি। সবার বাড়িতে বা সবার বংশে এক একটা নিয়ম থাকে, সবার নিয়ম কিন্তু কখনো একই হয় না। তো এটাই বলবো।
আর ভগবানকে যে এই ধুনোটা দেখালাম ওইটা এখন আমি সারা ঘরে দেখিয়ে দিয়েছি। আমি ওরকমই পুজোর পরে সারা ঘরে ধূপ ধুনো দেখাই। আজকে ব্লগটা এতটুকুই বন্ধুরা, যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সকলকে রাধে রাধে।